আগের ভিডিও দেখে যারা Binance-এর ভোট ইভেন্টে জয়েন করে UxLink-এ ভোট দিছিলেন, তো সবাই কিন্তু $5 করে পাইছেন। প্লাস আজকে তারা আরেকটা ইভেন্ট আনছে যেখানের মধ্যে সেম আগের মতোই যদি কাজ করেন $12 করে পাবেন, বাট এখানে ফর্মটা কিন্তু অন্যরকম, প্লাস আগের মতো ভিডিও করলে আর হবে না। তো কিভাবে করবেন A to Z থাকছে এই ভিডিওতে। ওকে, তো ইভেন্টে জয়েন করার জন্য যে লিঙ্কগুলো প্রয়োজন হবে এই সকল লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, এন্ড এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল। আর আরেকটা কথা, সেটা হচ্ছে আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু এলিজিবল হতে হবে। যদি not eligible হয় তাহলে সেই অ্যাকাউন্ট দিয়ে কিন্তু ভোট দিতে পারবেন না। প্লাস আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে 0.01 BNB থাকতে হবে। ওকে, তো ফার্স্টে ভোট লিঙ্কে ক্লিক করবেন। তো ভোট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ওয়েব পেজে নিয়ে আসবে। জাস্ট ওইখানে আপনি ওপেন অ্যাপে ক্লিক করবেন। ওকে, তো ওপেন অ্যাপে ক্লিক করার পর এখানে জাস্ট আপনাকে Binance-এর মধ্যে নিয়ে আসবে। বাইন্যান্স স্কোয়ারের একটা পোস্ট আছে, দেন ওখানে একটা স্ক্রল ডাউন করবেন। ডাউন করলেই দেখতে পারবেন ওইখানে UxLink আছে, জাস্ট ওইটার উপরে ক্লিক করবেন। যেহেতু আমার অলরেডি ভোট দেওয়া, এর কারণে আর দিতে পারতেছি না। তো আপনারা জাস্ট ওইখানে UxLink-এর উপরে ভোটটা দিয়ে দিবেন। তো আপনাদের ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেলে জাস্ট তাদের প্রোফাইলে গিয়ে তাদের প্রোফাইলটা ফলো করে দিবেন। ওকে, তো তাদের প্রোফাইল কিন্তু ফলো ডান। এখন এখান থেকে ব্যাক করে দিয়ে জাস্ট এখানে কিছুক্ষণ স্ক্রল ডাউন করবেন যাতে ভিডিওর মধ্যে শো হয়। দেন ওইখানে উপরে ব্যাক অপশনে ক্লিক করে ব্যাক করে দিবেন। ওকে, জাস্ট এখানে ব্যাক অপশনে ক্লিক করলাম। ওকে, তো জাস্ট এখানে বক্সের উপরে আপনি যে কোডটা, মানে আজকের যে কোড আছে ওই কোডটা, ফর্মের যে কোড, ওই কোডটা এখানে টাইপ করবেন। আমি একটা কোড টাইপ করে নিচ্ছি। তো কোড টাইপ করে কমপ্লিট হয়ে গেল এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। দেন ওইখান থেকে জাস্ট ব্যাক করে দিবেন। ওকে, তো আমি ব্যাক করে দিচ্ছি এখানে ক্লিক করে, এন্ড প্রোফাইলে যাবেন, আপনার প্রোফাইলটা ভিডিওর মধ্যে শো করবেন। তো এতটুকু করলেই কিন্তু এনাফ। ওকে, তো সম্পূর্ণ ভিডিও যারা দেখছেন আশা করি সবকিছু বুঝতে পারছেন। প্লাস আজকের পর থেকে যতগুলো ভোটিং ইভেন্টের ফর্ম আসবে সবগুলো করতে পারবেন এই ভিডিও দেখার পরেই। তো যেহেতু ভিডিও দেখছেন, এখন কিভাবে কি করবেন আমি A to Z বোঝাই। মানে পরবর্তীতে যেই নতুন ফর্মগুলো আসলে, মানে এতক্ষণ যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর মধ্যে যেই ফর্মটা, মানে ফর্মটা কিন্তু অলরেডি ইন্ড হয়ে গেছে। যখনই আপনি ভিডিও দেখেন হয়তোবা এন্ড হইতে পারে। তো এর ফর্মের যে আপডেটগুলো পাইতে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন করবেন। আর এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে চ্যানেলে জয়েন করে থাকবেন সকল আপডেট তাড়াতাড়ি পাওয়ার জন্য। কারণ হচ্ছে ওইখানে যখন আমরা শেয়ার করি, মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে করতে দেখা যায় যে আমাদের যে your expire হয়ে যায় আর কি, মানে যে প্রথম যে 5000 জন বা 10,000 জন সাবমিট করতে পারবে, তো ফর্মটা কিন্তু এক্সপায়ার হয়ে যায়, যার কারণে আপনারা অনেকেই ভিডিও দেখে আর কাজ করতে পারেন না। এর জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ কাজ করতে পারবেন। প্লাস আপনারা ফর্ম লিঙ্ক, নতুন ফর্মের লিঙ্ক, তারপর হচ্ছে vote link, A to Z সবকিছু, প্লাস যদি অন্য কোনো টোকেনের মধ্যে বেশি ডলার দেয় এটার কিন্তু আপডেট পেয়ে যাবেন। এর জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন, এতটুকুই।